নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল বড় পরিবর্তন আসতে চলেছে। জীবনে আসছে বিশাল পরিবর্তন, যা হবে হাড়ে হাড়ে টের পাবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। আগামীকাল থেকে মে, জুন এবং জুলাইয়ের মধ্যে, এই সময়ের মধ্যে আপনাদের জীবনে কিন্তু বিশাল পরিবর্তন আসতে চলেছে। আপনি যেটা অত্যন্ত অনুকূলভাবে অনুভব করতে পারবেন। আপনারা নবগ্রহের স্থিতি অনুসারে কিন্তু ব্যাপক পরিবর্তন পেতে চলেছেন। এতদিন জীবনে যা ঘটেনি, এবার কিন্তু আপনাদের জীবনে সেগুলো ঘটতে চলেছে। আপনারা বিভিন্ন সময় ধরে বিভিন্ন মানসিক প্রেশার কিংবা ডিপ্রেশন চিন্তা নিয়ে ভুগছিলেন, তো এবার কিন্তু আপনাদের সেই চিন্তা কিংবা ডিপ্রেশনগুলো দূর হতে চলেছে। কারণ নবগ্রহের যে স্থিতি কিংবা অবস্থান আগামীকাল থেকে মে, জুন এবং জুলাই এই সময়ের মধ্যে আপনাদের জীবনে এমন কিছু পরিবর্তন নিয়ে আসবে যেটা আপনারা হাড়ে হাড়ে টের পাবেন, আর এমন কিছু সুযোগ পাবেন যে সুযোগ আপনি ভেবেও কল্পনাও করতে পারবেন না, যার জন্য কিন্তু প্রচুর লাভ হবে, যার জন্য কিন্তু অগ্রগতি করার রাস্তাগুলো তৈরি হবে। আপনি যদি ইতিমধ্যে কোনো বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, কাজকর্মের ব্যাপারে প্রচুর প্রেশার ছিল, কাজকর্মের ব্যাপারে যেন আপনি সঠিক রাস্তা কিংবা সঠিক চিন্তাধারা নিতে পারছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এবার সেই সময় এসেছে, সেই সুযোগটা লুফে নেওয়ার সময় এসেছে। আপনি যত সুযোগের সদ্ব্যবহার করবেন, যে লক্ষ্যমাত্রাগুলো দিকে আপনি ছুটে চলবেন, তত কিন্তু তাড়াতাড়ি লাভের রাস্তাগুলো তৈরি হবে। আর আগামীকাল থেকে একেবারে নিজেকে তৈরি করুন। যত আপনি আপনার প্রতিটি বিষয়ে এগিয়ে যাবেন তত লাভবান হবেন। কাজকর্মের বিষয়ে যোগাযোগের মাধ্যম পাবেন। দীর্ঘ সময় ধরে আপনারা যদি বেকার বেরোজগারি পদ নিয়ে চিন্তায় রয়েছেন কিংবা কোন কাজ করবেন কোন কাজ করবেন না এমতো চিন্তা আপনার মাথার মধ্যে ঘোরাঘুরি করছে, হয়তো আপনি যে কাজ করছেন সেই কাজে মন লাগছে না, হয়তো আপনি যে কাজ করছেন সেই কাজে তেমন একটা অর্থের উপার্জন করতে পারছেন না, তো সেক্ষেত্রে এবার সময় এসেছে পরিবর্তন হওয়ার, এবার সময় এসেছে সেই সুযোগটাকে নিয়ে কাজে লাগানোর। তো আগামীকাল থেকে একেবারে মে, জুন এবং জুলাই এই সময়ের মধ্যে খুব গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। আপনারা সুযোগের সদ্ব্যবহার করুন, নিজেকে পরিবর্তন করে ফেলুন। এতদিন যা করে এসেছেন, এবার আগামীকাল থেকে যত আপনি নিজেকে পরিবর্তন করবেন, যত আপনি সকল সুযোগের সদ্ব্যবহারগুলো করার চেষ্টা করবেন, তত কিন্তু আপনারা লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে যারা বাধাগ্রস্ত হয়ে রয়েছিলেন, হয়তো আপনি অর্থ উপার্জন সঠিকভাবে করতে পারছিলেন না, আর্থিক বিষয়ে প্রচুর বাধা পোয়াচ্ছিলেন, তাহলে কিন্তু আপনারা সেই আর্থিক বিষয়ে বাধাগুলো দূর করে ফেলতে পারবেন। আগামীকাল থেকে 31শে মে একেবারে সময় গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ নবগ্রহের অবস্থান আপনাকে ব্যাপক লাভ দিতে চলেছে।
এতদিন যা ঘটেনি এবার তা ঘটবে। অর্থ সঞ্চয়ের ক্ষেত্রেও মনোনিবেশগুলো বাড়বে, কিংবা আপনারা যে প্রতিপক্ষ শত্রুপক্ষদের দ্বারা জর্জরিত হয়ে রয়েছিলেন তাদের দ্বারা যেন আপনি পিছিয়ে যাচ্ছিলেন, তো সেক্ষেত্রে সেই পিছিয়ে যাওয়া জায়গা থেকে এগিয়ে যাওয়ার সুযোগগুলো থাকবে। ব্যবসাপাতির ক্ষেত্রে কতটা পরিবর্তন আসবে, কিংবা আপনাদের সম্পর্কের দিক থেকে আপনারা ব্যাপক প্রভাব পাবেন। আপনার বিবাহিত জীবন হতে পারে, কিংবা আপনার পারিবারিক জীবন হতে পারে, কিংবা আপনাদের প্রেম জীবন হতে পারে, ব্যাপক পরিবর্তন খুঁজে পাবেন। স্বাস্থ্য ও পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু ব্যাপক রাস্তা তৈরি হবে। তো কোন কোন জায়গায় কতটা বড় পরিবর্তন পাবেন, কোন কোন জায়গায় সবথেকে বড় ছোট লাভ হবে, সমস্ত এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনায় থাকবে। আর সমস্ত কিন্তু হাড়ে হাড়ে সব কিছু আপনি টের পাবেন, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে আপনি সাবধানতার সঙ্গে চলতে পারলে আরও বেশি লাভ করতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে আপনারা একেবারে দূর করে ফেলতে পারবেন। তো সমস্ত রকম চ্যালেঞ্জের মোকাবিলা করার জন্য এই সময় একেবারে গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে মে জুন জুলাই এই সময় একেবারে গুরুত্বপূর্ণ। আপনারা সকল চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারবেন, সকল চ্যালেঞ্জের মোকাবিলা করে আপনি কিন্তু আপনার দক্ষতাটা দেখাতে পারবেন। আপনার ভেতরে যে ক্ষমতা রয়েছে, আপনার ভেতরে যে কার্যশক্তি রয়েছে, সেটাকে কিন্তু আপনারা তুলে ধরতে পারবেন। নিশ্চিতভাবে আপনারা আপনাদের শত্রুপক্ষ কিংবা প্রতিপক্ষদের দমাতে সক্ষম হবেন। আপনি যে জায়গায় যেতে চাইছেন সেই জায়গাগুলোতে পৌঁছতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের ক্ষেত্রে সরকারি কিংবা বেসরকারি চাকুরি বাকুরি কাজকর্মের ক্ষেত্রে রয়েছেন, পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো কোনো সুযোগগুলো পাচ্ছিলেন না, তারা এবার পাবেন। কিংবা কোনো সরকারি চাকুরি বাকুরি নিয়ে আপনি হয়তো টেনশনে ছিলেন, ইতিমধ্যে হয়তো মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়ে রয়েছিল। তবে আগামীকাল থেকে মে জুন এবং জুলাই এই সময়ে গুরুত্বপূর্ণ নবগ্রহের যে স্থিতি, নটি গ্রহের যে অবস্থান একেবারে গুরুত্বপূর্ণ, যার কারণেই কিন্তু পরিবর্তনগুলো পাবেন। একেবারে যেন জীবনে আপনার নতুন দিশা, নতুন সুযোগগুলো বয়ে নিয়ে আসতে চলেছে। আপনি যেন উন্নতির পথগুলো খুঁজে পাবেন, আপনি যেন এগিয়ে যাওয়ার সুযোগগুলো, রাস্তাগুলো আপনি খুঁজে পাবেন, যার মাধ্যমে অগ্রগতি ঘটবে। তো এই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ, গুরুত্বপূর্ণ। বিদেশ বাইরে যাওয়ার ক্ষেত্রে প্রবল যোগাযোগের মাধ্যম তৈরি হবে। আপনারা ইতিমধ্যে যদি কোনো ধরনের বিদেশে যাওয়ার ক্ষেত্রে টাকা পয়সার অভাব নিয়ে ভুগছিলেন, সেক্ষেত্রে সেই সকল টাকা পয়সার অভাবগুলো দূর হবে। আর যে কাজকর্ম আপনার টাকা পয়সার অভাবে আটকে রয়েছিল, সেই কাজকর্মে এবার আপনারা গতি পাবেন, সেই কাজকর্মে এবার আপনারা অগ্রগতি করার প্রচুর সুযোগ পাবেন। তাই নিশ্চিত সময় গুরুত্বপূর্ণ, নিশ্চিত সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ। আপনারা এগিয়ে চলুন, আপনারা ভাগ্যের সঙ্গটা লাভ করবেন। যারা দীর্ঘ সময় ধরে সরকারি বেসরকারি চাকরি বাকরির জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তারা কিন্তু এবার চাকরি বাকরি প্রাপ্তি করতে পারবেন। আগামীকাল থেকে মে, জুন এবং জুলাইয়ের মধ্যে সকল রকম চাকরি বাকরির যোগাযোগের মাধ্যমগুলো বেড়ে উঠতে পারে। আপনারা যারা নিজেদের মন পছন্দ মতো জায়গায় ট্রান্সফার হতে চাইছেন, বদলি হওয়ার চিন্তা ভাবনা রেখেছেন, সেক্ষেত্রে সুযোগগুলো পাবেন। আর্থিক সমস্যা নিয়ে যারা জর্জরিত রয়েছিলেন, অর্থের বিষয়ে যারা বিশেষ কিছু সমস্যা নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু অর্থ আমদানির প্রচুর সুযোগ পাবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে, আর্থিক বিষয়ে অগ্রগতি করার রাস্তাগুলো থাকবে। ইতিমধ্যে আপনাদের জীবনে কিন্তু প্রচুর পরিমাণে পরিবর্তন আসবে। আগামীকাল থেকে একেবারে মে, জুন এবং জুলাই এই সময় গুরুত্বপূর্ণ। অর্থ সংক্রান্ত বিষয়ে লোন ধার কিংবা সমস্যাগুলো মিটবে। আপনারা যদি ইতিমধ্যে কোনো ধরনের অসুবিধায় ভুগছিলেন তাহলে অসুবিধাগুলো দূর হতে চলেছে। নিশ্চিত আপনারা সকল রকম লক্ষ্যমাত্রাকে পূরণ করতে সক্ষম হবেন। তো এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণভাবেই কাটবে, কারণ নবগ্রহের যে স্থিতি সেটা একেবারে প্রভাবশালীপূর্ণ। আপনারা যে কোনো কাজকর্ম কিংবা ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর পরিমাণে উন্নতি করতে পারবেন। বিশেষ করে এই সময়টা আপনাদের নতুন কিছু শুভ সংযোগ বাড়িয়ে তুলতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো ব্যবসাপাতি করার পরিকল্পনা রেখেছিলেন কিংবা দীর্ঘ সময় ধরে যারা নতুন কোনো ব্যবসায় এগোতে চাইছিলেন, তারা কিন্তু এবার সেই সকল আলোচনায় এগিয়ে যেতে পারবেন কিংবা সেই সকল ব্যবসাপাতির ক্ষেত্রে আগামীকাল থেকে প্রস্তুতিগুলো নিতে পারবেন। তবে যত আপনি শত্রুদের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন সেই শত্রুদের পরাজিত করতে সক্ষম হবেন। শত্রুদেরকে দমানোর ক্ষেত্রে আপনারা কিন্তু খুব উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন, সাহস খুঁজে পাবেন এবং আপনারা প্রতিপক্ষদের পরাজিত করতে পারবেন। আর যা কিছু ঘটনা ঘটবে সব কিছুই কিন্তু হাড়ে হাড়ে আপনারা টের পাবেন। ব্যক্তিগত বিষয়ে সমস্যার সমাধান হবে। মামলা মোকদ্দমা কিংবা আইন কানুনের জায়গায় যারা ফেসে রয়েছিলেন তারা আগামীকাল থেকে সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং আপনারা প্রবল উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। বিশেষ করে আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের পারিবারিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, পরিবার নিয়ে ঝামেলা ঝঞ্ঝাট ছিল, পারিবারিক সদস্যদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তির মহল তৈরি হয়েছিল, তো সেই সকল পারিবারিক বিষয়ে অগ্রগতি পাবেন। পরিবারের ঝামেলা ঝঞ্ঝাটগুলো মিটবে। আগামীকাল থেকে মে এবং জুন জুলাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে নিজেকে যত আপনি তৈরি করবেন, নিজের মনের মধ্যে যত আপনি আনন্দ উৎসাহ বজায় রাখতে সক্ষম হবেন, তত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন, তত তাড়াতাড়ি প্রত্যেকটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। ভাই বোনেদের মধ্যে যত সম্পর্ক মজবুত রাখার চেষ্টা করবেন তত মজবুতই ফল পাবেন। কোনো বাইরের ব্যক্তি যাতে আপনার পরিবারের প্রভাব বিস্তার না করতে পারে সেদিকে খেয়াল দিন। যাতে বাইরের ব্যক্তিদের যারা ঝামেলা ঝঞ্ঝাটে আপনি জড়িয়ে না পড়েন সেদিকে যত খেয়াল রাখবেন তত আপনারা সুফলগুলো পাবেন। প্রেম জীবনে আপনাদের সম্পর্ক গভীর হবে, প্রেম সম্পর্ক নিয়ে চিন্তাগুলো মিটবে। আগামীকাল থেকে একেবারে মে, জুন এবং জুলাই সময় গুরুত্বপূর্ণ।
নতুন কোনো প্রেম সম্পর্কের মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন, কিংবা প্রেম জীবনে যারা পিছিয়ে রয়েছেন, সমস্যাগত অবস্থা নিয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্যাগুলো মিটবে। প্রেম থেকে বিবাহ করার মতো কোনো প্রস্তুতি তৈরি হতে পারে। যারা বিবাহিত জীবন নিয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময়টা মোটামুটি পরিবর্তনের সুযোগ নিয়ে আসতে পারে, কারণ নবগ্রহের যে স্থিতি কিংবা অবস্থান আপনাকে বেশ কিছু জায়গায় সমস্যার সমাধানগুলো দেবে, নতুন নতুন সুযোগগুলো আপনার সামনে তৈরি হবে। তবে যত আপনি মাথা ঠান্ডা রাখবেন, ধৈর্য ধরে প্রতিটি সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করবেন, আগামীকাল থেকে মে, জুন এবং জুলাই খুব গুরুত্বপূর্ণভাবেই কাটিয়ে ফেলতে পারবেন। আপনারা শারীরিকভাবে গুরুত্ব রাখুন, মানসিক দিক থেকে গুরুত্ব রাখুন, দেখবেন সব কিছুর পরিবর্তনগুলো পাবেন। শারীরিক মানসিক সব কিছুর অবস্থা অনেকটাই ভালো থাকবে। পারিবারিক সদস্যদের স্বাস্থ্য কিংবা কোনো বিষয় নিয়ে, অন্যান্য বিষয় নিয়ে চিন্তা থাকলে সেই সকল চিন্তাগুলো দূর হবে, কিংবা আপনি আপনার স্বাস্থ্যের বিষয়ে যদি চিন্তায় রয়েছেন তাহলে আপনার স্বাস্থ্যের ক্ষেত্রেও পরিবর্তনগুলো খুঁজে পাবেন। তবে পড়াশোনায় যারা যুক্ত রয়েছেন আপনারা পড়াশোনায় মনোসংযোগটা ঠিক রাখুন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে আসছে বিশাল পরিবর্তন, যা হবে হাড়ে হাড়ে টের পাবেন, আপনি কল্পনাও করতে পারবেন না আগামীকাল থেকে মে, জুন এবং জুলাই এই সময়ের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, সকল বাধা কিংবা বিপদ থেকে দূর করতে পারবেন, দূরে থাকবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।